koykti nokhotro neshase, লিখেছেন তেজস্মিতা মর্তুজা, পর্ব ৩, প্রথমাংশ। অদ্রিজকে মাঝে মধ্যে দু একদিন খুব স্বাভাবিক লাগে। মাঝে মধ্যেই সে নিজের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট ছেড়ে মাঝরাতে হন্তদন্ত হয়ে বড় চাচার বাড়িতে গিয়ে ওঠে। সাত্তার সাহেব দরজা খুলে দেখেন অদ্রিজ দাঁড়িয়ে কেমন হাত পা নেড়ে ছটফট করছে। বড় চাচাকে দেখা মাত্র শান্ত হয়, নাফির কথা জিজ্ঞেস করে। তার ড্রাইভার যান হাতে নিয়ে কাঁপতে কাঁপতে সাত্তার সাহেবের সামনে এসে সালাম দিয়ে এক গাদা খাবার হাতে ধরিয়ে দিয়ে আসার সময় সালাম দিয়ে চকচকে কালো গাড়িটি নিয়ে সুরসুর করে বেরিয়ে যায়। গাড়িটি হলো মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস, ৩ কোটি টাকার গাড়ি। গাড়ি কিনতে অদ্রিজ গিয়েছিল জার্মানিতে। সে আসল মাল আসল জায়গা থেকে সংগ্রহ করতে পছন্দ করে, কিন্তু প্রক্রিয়া কঠিন ও কেস খাওয়ার ভয়ে কেবল কিছু কেমিক্যাল ও বিউটি প্রোডাক্ট হাতে করে ফিরে এসে গাড়ি কিনেছে তেজগাঁও শোরুম থেকে। এ গাড়ি সাত্তার সাহেবের পুরনো দোতলা বাড়ির সামনে এসে দাঁড়ালে ওনার গর্ব হবার কথা, কিন্তু রাগ হয়। মনে চায় বন্দুক বের করে এনে ঠাস ঠাস করে কয়টা গুলি করে গ্লাসগুলো গুঁড়ো করে ফেলতে। তিনি একজন দেশসেবী হয়ে ভাতিজার এমন লাক্সারিয়াস ভাবসাব পছন্দ করতে পারেন না, যেখানে দেশের মানুষ কত ভোগান্তিতে আছে। বড় চাচাকে পাশ কাটিয়ে বিড়বিড় করে পা ফেলে অদ্রিজ গা চুলকাতে চুলকাতে ভেতরে গিয়ে স্থির চিত্তে দাঁড়ায়। বড় চাচা কড়া গলায় বলেন, কিরে, এত রাতে আমার বাড়িতে এভাবে আততায়ীর মতো ঢুকছিস? তোর সাহস কত অদ্র? আবার এগুলো কি? হ্যাঁ, ঘুষ এনেছিস? আমাকে ঘুষ দেয়া? কই রে বক্কর, আমার বন্দুকটা নিয়ে আয় তো। অদ্রিজ কোনো প্রতিবাদ করে না। স্বভাব মতো বড় চাচার মুখের দিকে স্থির দৃষ্টি ক্ষণকাল চেয়ে থেকে দোতলায় উঠে যায়। ও বাড়িতে দোতলায় তার জন্য একখানা কক্ষ বরাদ্দ। পরশু রাতেও এভাবেই সে এসে উঠেছে বড় চাচার ঠিকানায়। এরপর এই দুটো দিন তাকে যথেষ্ট স্বাভাবিক লাগছিল। সবার সাথে রসিকতা করেছে, কথা বলেছে, ঘুমিয়েছে, সামান্য খেয়েছেও দুবেলা। কিন্তু আজ রাত 9:30 রুয়াদের ফ্ল্যাট থেকে বেরোনোর পর আবার সে ফিরল তার চিরচেনা রূপে। খুব দ্রুত মোড়ের ওপর থেকে একটা রিকশা ধরে অ্যানিকে তুলে দিয়ে ভাড়া দিয়ে দিল রিকশাওয়ালার হাতে। অ্যানি শুধায়, আপনি যাবেন না? অদ্রিজ নিঃশব্দে মাথা নেড়ে কাউকে কল করে। তাকে দেখতে লাগে নিম্ন তাপমাত্রার জমাটবদ্ধ বরফের মফিক শীতল স্থির। তখন অ্যানির ভেতরে এক ধরনের ভীতি কাজ করে। লাল হয়ে ওঠা চোখ দুটো ল্যাম্পপোস্টের আলোয় অদ্ভুত ও ভৌতিক দেখায়। বলা হয়নি, অদ্রিজের চোখের মণি সবুজাভ নীল, ওই অনেকটা গ্রিকের এজিয়ান সাগরের জলের মাফিক। তার চোখের রঙের অফিসিয়াল নাম গ্রেইস ব্লু বলা চলে। চোখের লেন্স বড় স্বচ্ছ, আইরিশদের মতন। রুয়াদের ধারণা অদ্রিজ একজন মিক্সড জেনেটিক্যাল হিউম্যান, তবে তার বেশিরভাগ ইউরোপিয়ান, সামান্য কিছু এশিয়ান থাকতে পারে, যেমন চুলগুলো বাদামি বা সোনালি না হয়ে কালো, কিন্তু নাকটা গ্রিকদের মতো খাড়া। এছাড়া উচ্চতা, শারীরিক গঠন সব আর্য বা আরিয়ানদের মতো নিখুঁত। তার কোনো পূর্বপুরুষ বা বহু আগের কোনো নারীর স্বামী হয়তো ডাচ বা পর্তুগিজ অথবা গ্রিক হতে পারে। রুয়াদের খুব ইচ্ছে ছিল অদ্রিজকে নিয়ে একটা জেনেটিক রিসার্চ করার। অ্যানি বুঝতে পারল অদ্রিজ আজ আর তাদের বাড়িতে ফিরবে না, আবার কবে ফিরবে কেউ জানে না। সে রিকশা থেকে নেমে দাঁড়িয়ে পড়ল কিছু কথা শোনার উদ্দেশ্যে। আপনি যাবেন না কেন? আর যদি যাবেন না আমার সঙ্গে, তাহলে রুয়াদের কথা মেনে নিয়ে চলে কেন এলেন? জবাব দিন। আপনার এই ভূতের মতো নীরবতা আমার সহ্য হয় না একদম। রুয়াদের কাছে তো আমি যাইনি, ওর আবদার আমি মানিনি, তাহলে এখন আমি কেন রুয়াদের ভাইয়ের কাছে যাব? আপনার মামার বাড়ি আপনি যাবেন, চলুন আমার সঙ্গে। অদ্রিজ মনোযোগ সহকারে শোনে সবটা। তার একটা দোষ আছে, সে কারো কথা শোনার সময় অথবা নিজের বলার সময় একটানা সামনের মানুষটার চোখে চোখ স্থির রাখে। প্রতিপক্ষ সেই চোখে চেয়ে আপনি এক স্নায়বিক দুর্বলতায় হার মেনে যায়। সে কথা বলে খুব ধীর স্থির নিচু গলায়। সেই মতো অদ্রিজের চোখে চোখ পড়তেই মূলত অ্যানি থেমে যায়। এত স্থির গভীর সমুদ্রের মতো চোখে নজর মেলানো অসম্ভব লাগে। অ্যানির অভিযোগ শেষ হতে হতে অদ্রিজের কালো গাড়িটি এসে দাঁড়ায়। নেমে দাঁড়ায় অদ্রিজের জীবন মরণের সহায়ক সিধু। তার নাম সিদ্ধার্থ। অদ্রিজ ছোট করে ডাকে সিধু। সিদ্ধার্থ তাই নিজেকে দুনিয়ার সামনেও পরিচয় দেয় সিধু বলে। সে আজ আগাগোড়া কেবল অদ্রিজের সিধু হয়ে গেল। অদ্রিজের আলাদা ড্রাইভার আছে, কিন্তু সিধুর কাজ বহুমুখী। সে অদ্রিজের প্রয়োজন মতো সব কিছু। সে আকুল হয়ে ডেকে ওঠে, স্যার।
অদ্রিজ বরাবরের মতো নিচু গলায় অ্যানিকে বলে, রিকশায় উঠুন। অ্যানি মুখ খুলতে উদ্যত হলে নিজের ঠোঁটে আঙুল চাপে অদ্রিজ, ইশারা করে রিকশার দিকে। অদ্রিজের ঠান্ডা সুস্থির অভিব্যক্তি এড়ানো যায় না। সে সময় সিদ্ধার্থ বলে, স্যার, ম্যাডাম কোথায় যাবেন? আমরাই নামিয়ে দিতে পারতাম। পারতাম না সিধু, আমাদের কাজ আছে। রিকশা ছাড়লে অ্যানি পিছু ফিরে গলা বাড়িয়ে বলে, আজ অন্তত চুলদাড়ি কাটুন, নয়তো রাতের সফর সবাই আপনাকে দেখে ডরাবে। ওদের বনমানুষ দেখার অভিজ্ঞতা নেই। সিদ্ধার্থ হাসতে গিয়েও হাসে না। তার স্যারকে এসব বললে তার ভালো লাগে না। তার স্যার যেমনই হোক সব ঠিকঠাক। সে স্যারকে জিজ্ঞাসা করে, আপনি ড্রাইভ করবেন স্যার? অদ্রিজ পেছনের সিটে ডোর খুলে বসতে বসতে বলে, তুমি করবে। সিদ্ধার্থ বোঝে স্যারের শরীর ও মন বেজায় খারাপ। এখন দ্রুত স্যারকে অ্যাপার্টমেন্টে নিতে পারলে ভালো, কিন্তু স্যার কিছুই বলেননি। তাই অনেকটা পথ চলার পরও সিধু জিজ্ঞাসা করে না, স্যার আমরা কি অ্যাপার্টমেন্ট যাব নাকি অন্য কোথাও? স্যার নিজেই বলবে, তাকে ততক্ষণ নাক বরাবর চলতে হবে। অদ্রিজ কিছুক্ষণ পর আস্তে করে বলে, গাঙ্গিনা পার গাড়ি নাও। সিদ্ধার্থ চমকে উঠে পেছন ফেরে, স্যার। অদ্রিজ কেবল উপর নিচ মাথা নাড়ে মৃদু, আর কিছু বলতে পারে না সিধু। নোংরা মেয়েলোকদের এলাকায় আবার যেতে হবে স্যারকে, বিশ্রী ব্যাপার। স্যার একবার বললেই সিধু এক রাতে শখানেক মেয়ে এনে স্যারের অ্যাপার্টমেন্টে একত্র করতে পারে। তবুও না সে স্যারের ছটফটানি সহ্য করতে পারে আর না পারে ওই ময়লা ছোট মেয়েলোকের এলাকায় স্যারের যাতায়াত। অদ্রিজ সিটের সাথে গা মেলে দেয়। সিন্ধু দ্রুত একটা সিগারেট জ্বালিয়ে তার স্যারের হাতে ধরিয়ে দেয়। তা খুব ধীর স্থিরভাবে টানতে টানতে অদ্রিজ মিশে যায় সিটের মাঝে। মৃদুমন্দ এসির হাওয়া, কড়া এয়ার ফ্রেশনার ফ্ল্যাগের্স এর সাথে সিদ্ধার্থ ছাড়ে ক্লাসিক ইংলিশ গান the sound of silence. গা শিউরে ওঠা গানের সুর বলে ওঠে, hello darkness my old friend, I live come to talk with you again, because a vision softly creeping left its sense while I was sleeping.
তন্নি বেগম অবাক হলেন সাত্তার প্রধানের ছেলে বউকে দেখে। বিয়েতে শেষবার দেখেছিলেন, তারপর 5-7 বছর কেটে গেছে। অ্যানিকে ড্রয়িং রুমে বসিয়ে তিনি 10 জনের সমপরিমাণ নাস্তা আনলেন। অ্যানি অবাক হয়ে বলল, এত নাস্তা কেন আন্টি? আমি এত খাবো? কথা না বলে খাও তো, প্রথমবার এলে আমাদের বাড়িতে। চারদিকে তাকালো অ্যানি। আপনার মেয়েকে দেখছি না? সে তার ছোট দাদির বাড়িতে, সেখানে তার দুই প্রাণপ্রিয় ফুপু আছে, আড্ডা দিচ্ছে। ডেকে আনি, দাঁড়াও। না না থাক, ডাকতে হবে না, দেখা তো হবেই। ওর নাম যেন কি? কিছুটা চানাচুর তুলে নিল অ্যানি। নয়নতারা। অ্যানির খুব পছন্দ হলো নাম। জিজ্ঞাসা করলো, কে রেখেছিল নামটা? তন্নি বেগমের মুখটা একটু ছোট হয়ে এলো। আস্তে করে শুধু বলে, আমার দেবর। যা হোক, তন্নি বেগমের অ্যানিকে খুব পছন্দ হলো। চেহারাটা বড় মিষ্টি। কি সুন্দর করে শাড়ি পরেছে। শাড়ির রং খয়েরি সুতি কাতান, দুহাতে দুটো স্বর্ণের রুলিবালা, চুলগুলো বেনি করা, বড় সুন্দর লাগছে দেখতে। কিন্তু গলার দিকে নজর গেলে ওনার মাথায় আর একটা চিন্তা এলো। ঠিক কণ্ঠনালীর ওপর ছোট্ট একটা তিল অ্যানির। তন্নি বেগম ছোটবেলায় তার দাদার কাছে শুনেছেন, যার গলার মাঝে তিল থাকে সে ফাঁসিতে মরে। অ্যানির হাস্যোজ্জ্বল সুন্দর মুখখানার দিকে তাকিয়ে অন্তর কেঁপে উঠল ওনার। আচমকা এমন খেয়াল আসার মানেই নেই, এসব কুসংস্কার, মিছে কথা। তিনি বললেন, তোমার ছেলে হয়েছে শুনেছিলাম, কত বড় হয়েছে? 5 বছর চলছে, এবার স্কুলে ভর্তি করেছি। ও মা, তাহলে আনলে না কেন ওকে? আরেকদিন আনবো, আজ একটু কাজে বেরিয়েছিলাম। আপনারা যাবেন, যান না যে। ওয়াসিম সাহেব নামলেন। গৌরবর্ণ চেহারা, মুখের গড়নটা ঠিক রুয়াদের মতো। বয়স হলে রুয়াদ বড় ভাইয়ের মতো হবে দেখতে। ভীষণ অভিজাত চেহারার লম্বা, সস্বাস্থ্যবান, গম্ভীর একজন মানুষ। বয়স 45-এর এপার ওপার। সাদা ফতোয়া আর পাজামা পরে সিঁড়ি ভেঙে নেমে এলেন। অ্যানি উঠে দাঁড়িয়ে সালাম দিল। ওয়াসিম সাহেব মৃদু হেসে বসলেন সোফায়। ভালো আছো মা? আলহামদুলিল্লাহ আঙ্কেল। হক সাহেবের ফুফাতো বোন অদ্রিজের মা, তার ভাসুরের ছেলের বউ অ্যানি। এছাড়া অদ্রিজের চাচা সাত্তার সাহেবের ওনার প্রাক্তন সিনিয়র। এছাড়া অদ্রিজের চাচা সাত্তার সাহেব ওনার প্রাক্তন সিনিয়র। সাত্তার সাহেব ছিলেন সিনিয়র কর্নেল। তখন ওয়াসিম হক মেজর জোয়ান। অ্যানির যখন বিয়ে হয়ে আসে 6-7 বছর আগের কথা। তখন ছুটিতে এলে সাত্তার সাহেবের সঙ্গে দেখা করতে মাঝে মধ্যে যেতেন ওয়াসিম হক। দেশ, রাজনীতি ইত্যাদি নিয়ে আলোচনা চলত। তখন সাত্তার প্রধান সাহেব রিটায়ার্ড করেছেন। অবশ্য তার কিছুদিন পরেই হক সাহেবও চাকরি ছাড়লেন। অ্যানি এই ভারী মানুষটির সঙ্গে কিভাবে প্রসঙ্গে কথা শুরু করবে বুঝতে পারছিল না। রুয়াত বেশ ভালোভাবে ফাঁসিয়ে দিয়েছে। খুব উস্কো শুষ্ক করে বলল, আঙ্কেল, একটা কথা রাখতে হবে আমার। গম্ভীর মুখেও হাসলেন খানিকটা ওয়াসিম সাহেব। কথা না শুনে প্রতিশ্রুতি দিলে বোকামি হবে না তো? অ্যানি ভিতরে চুপসে গেল। তবু হেসে বলল, খুব বেশি কিছু চাইব না, আপনি একটু সাহস করেই দেখুন না। এবার হাসি প্রসারিত হলো তার। অ্যানিকে পছন্দ হলো বেশ। করলাম সাহস, কি কথা রাখতে হবে? আপনি হয়তো জানেন, এলাকাভিত্তিক একটা আনন্দ ভ্রমণের আয়োজন করা হয়েছে। আমার দেবরেরা করেছে। সব ধরনের ইচ্ছুক মানুষ যাচ্ছে, কলেজের ছাত্ররাও আছে। কিন্তু সেখানেও নয়নতারাকে সামিল করা হয়নি। আপনার অনুমতি ছিল না তাই। আপনি অনুমতি দিলে নয়নতারার সঙ্গে নিয়ে যেতাম, একটু ঘুরে আসতো, মন ভালো হতো। ওয়াসিম সাহেবের মনোভাব বোঝা গেল না। সোফার হাতলে হাত মেলে নীরব বসে আছেন। অ্যানির বড় অস্বস্তি হচ্ছিল। ওয়াসিম সাহেব কিন্তু সরাসরি না বললেন না, বরং ভীষণ অভিজাত হাসি হেসে বললেন, একা অতদূর ছাড়ি কি করে?
ও তো রাস্তাটাও পার হতে জানে না একা, তারপর কোচিং, হোম টিউটর এসব রয়েছে। অ্যানি এ পর্যায়ে একটু সাহস করল, একা বলছেন কেন আঙ্কেল? আমরা তো যাব সাথে, বিশেষ করে আমি যাব। ও গেলে ওর গোটা দায় আমার থাকবে। অ্যানির এক মুহূর্ত মনে হলো সে এই বিরিক্কি গাছের মানুষটার কাছে সে বেশি ভার নিয়ে নিচ্ছে। তবু বলল, এছাড়া সব তো পাড়ারই মানুষ, একটু ভরসা রাখুন, আমি তো আছি। খানিকক্ষণ চুপচাপ বসে রইলেন তিনি। অ্যানি বুঝল না ওনার অভিব্যক্তি। কবে যাচ্ছ তোমরা? আগামীকাল রাতে আঙ্কেল, পাড়ার সকলেই যাবে। নয়নতারা না গেলে একা খারাপ লাগবে নিশ্চয়ই।
অ্যানি তখনও দেখেনি মেয়েটাকে, তবুও একটা টান অনুভব করছিল। হক সাহেবের প্রাক্তন সিনিয়র সাত্তার সাহেব তার ওপর ফুফাতো বোনের ভাসুর। তার ছেলের বউয়ের মুখের ওপর না বলা গেল না। হক সাহেব শুধু বললেন, দেখি নয়নকে বলে, ও তো কিছু বলেনি আমাকে যাবার ব্যাপারে। রাতে খাওয়া শেষ করে রুবিনা বেগম দুধ নিয়ে হাজির হলেন। নয়নতারার মাথা চক্কর দিয়ে উঠল। দাদুকে ইশারায় অনুরোধ করল, প্লিজ দাদু, বাবার সামনে খেতে বলো না, না বলতে পারবো না। সেই সুযোগটাই নিলেন রুবিনা বেগম। জোর করে দুধ গেলালেন নয়নতারাকে। নয়নতারার বমি পেতে লাগলো। দুধ খেলে তার পেটে সমস্যা হয়। দাদুর দিকে কটমট করে তাকালো সে।
কথাটা তুললেন ওয়াসিম সাহেব। ভরা গলায় ডাকলেন, নয়ন। হুম বাবা। তুই জানিস এলাকা থেকে সবাই আনন্দ ভ্রমণে যাচ্ছে? নয়নতারা ভয় পেল, হঠাৎই বাবা এ কথা কেন জিজ্ঞাসা করবে? বাবার সামনে মিথ্যে বলার উপায় নেই। সে আস্তে করে বলল, হ্যাঁ জানি। যেতে চাস? কথা জড়িয়ে এলো নয়নতারার। দ্রুত বলে উঠল, না বাবা, না, না তো, আমার তো প্রাইভেট। পুরো পরিবেশটা অবাক হয়ে ওয়াসিম সাহেব একটু হেসে ফেললেন। এত ভয় পেয়ে কি বোঝাতে চাস? আমি তোকে খুব চাপে মানুষ করছি নয়ন? মনের কথা জানতে চাইছি আমি। মন চায় যেতে? নয়নতারা বিভ্রান্ত চোখে তাকিয়ে রইল বাবার দিকে। আজ কর্নেল সাহেবের ছেলের বউ এসেছিল, তার হঠাৎই তোকে নিয়ে যাবার কথা মনে হলো কেন? তোর সঙ্গে পরিচয় আছে? না, না তো, দেখিনি, দেখাই হয়নি বোধহয় কখনো। কে? ওয়াসিম সাহেব কিছুক্ষণ চুপ থেকে বললেন, যেতে চাস? নয়নতারা মাথা দোলালো দুপাশে, মাথা নত হলো তার। চোখে পানি জমেছে, চোখ তুলে তাকানোর উপায় নেই। ওয়াসিম সাহেবের চোখ দুটো গভীরভাবে ওকেই দেখছে। ওয়াসিম সাহেব আবার বললেন, যেতে চাস না? নয়নতারা আবারও ডানে বামে মাথা নাড়ে না বলল। ওয়াসিম সাহেব ক্ষণকাল চুপচাপ নয়নতারার দিকে তাকিয়ে থেকে রবিকে ডাকলেন। রবি হন্তদন্ত হয়ে এসে উপস্থিত হলো। জি ভাইজান। ওয়াসিম সাহেব চেয়ার ঠেলে উঠতে উঠতে বললেন, কাল সকালে গিয়ে সাত্তার ভাইয়ের বাসায় চাঁদা দিয়ে আসবি। চাঁদা কত নয়নের মা? তন্নি বেগম খুশি ও বিস্ময়ে কথা বলতে পারছিলেন না। ওয়াসিম সাহেব সিঁড়ি বেয়ে ওঠার পথে নয়নতারাকে বললেন, কাল রাতে তৈরি থাকিস, বাসে তুলে দিয়ে আসব।
বাবা উঠে গেছে সিঁড়ি বেয়ে। নয়নতারার তখনও বিশ্বাস হচ্ছিল না। তার মনে হচ্ছিল সে নিশ্চয়ই যাবার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে ঘুমিয়ে গেছে এবং ঘুমের মাঝে এমন সুখের স্বপ্ন দেখছে। তন্নি বেগম কপট রাগান্বিত স্বরে বললেন, বাপ মেয়ের নাটক ভালোই জানিস তোরা, তোদের বংশই নাটকীয়। রুবিনা বেগম কড়া স্বরে ধমক মারলেন, তুমি চুপ করো তন্নি। নয়ন কি এখন আবার আবদার করো না, তুমি যাবে, বুড়ি টুড়ি not allowed. নয়নতারার চোখ তুলে তাকিয়ে ভেজা চোখেই হেসে ফেলল। তা দেখে রুবিনা বেগম নাক কুঁচকে আবার হেসে ফেললেন। তিনি সকালে ছেলেকে বলেছেন, কর্নেলের ছেলের বউ তো যাবেই, তার উপর আবার আমার ননদের মেয়ের ভাসুর, কুটুমদের কথা ফেলতে নেই। এই তোর মেয়ে কি প্রতিবন্ধী? আটকে রেখে মেয়ে মানুষ করে কি পাগল বানাতে চাস? যা কো ঘুরে আসুক গে, মানা করবি না। মোহর বারান্দায় দইয়ের ভাঁড়ে কয়েকটি পাতাবাহার গাছ লাগিয়েছে। সকালে ঘুম থেকে উঠে তার পাশে বসে রুয়াদ গভীর চোখে গাছগুলো দেখছিল। সকাল ৮টার নরম রোদ রুয়াদের খোলা বুকের পশমে পড়ে জ্বলজ্বল করছে। এ সময় রুয়াদকে মোহরের কাছে অপার্থিব মহাপুরুষ লাগে। ফর্সা চেহারায় জোর ভুরু, নিচে গভীর দুটো চোখে কিসের এক নিরাসক্তি, আর কেমনতরে এলোমেলো যুক্তি ও চিন্তাধারা যেন লোকটার। চেহারার দিকে তাকালে মনে হয় এত সুদর্শন পুরুষ সে আগে কখনো দেখেনি এবং এই পুরুষের পৌরুষ্য দর্শন করার পর তার চোখে আর কাউকে সুদর্শন লাগাও অসম্ভব। এখন এক হাঁটু উঁচু করে সেই গাছটিতে হাত রেখে দেয়ালে হেলান দিয়ে বসে আছে। বাঁ হাতের কনিষ্ঠ আঙুলিতে একখানা রূপোর আংটি, পরনে কালো চেকের সাদা লুঙ্গি, কাঁধে তোয়ালে। ঘুম থেকে ওঠা তেলতেলে চেহারার সাথে এলোমেলো চুল বসে পুরুষটির সম্ভ্রান্ত কণ্ঠস্বর শোনার লোভ সংবরণ করতে পারল না মোহর। চোখে মুখে বিরক্তি এনে বলে উঠল, এগুলো শুধু সাধারণ গাছ, ওদেরকে রেহাই দিন। সব কিছুর ভেতরে আপনার এই গভীর কিছু খোঁজার ব্যাপারটা আমার একদম ভালো লাগে না। রুয়াদ সম্মিত ফিরে পেয়ে স্বভাবজাত হাসি হেসে মোহরকে মনে করিয়ে দিল, আমার কোনো কিছুই তোমার ভালো লাগে না। মোহর ধন্য হলো।
রুয়াদের সুদর্শন হাসি ও প্রশান্ত গভীর পৌরুষ গলার স্বরটুকু যত্নে গিলে খিটখিটে গলায় বলল, হ্যাঁ ঠিক। তারপর একটু ভেবে বলল, না, একটা বিষয় আছে বোধ হয়। রুয়াদ ঠোঁটের দু কোণে উল্টে বাহবা দেবার ভঙ্গিতে বলল, যেটা ভালো লাগে। মোহর চোখ উল্টে বলল, হ্যাঁ, আপনি অন্তত সিগারেট খান না। রুয়াদ হাসল, সিগারেট আমার একটুও সহ্য হয় না। এই দিক দিয়ে আমার আর তোমার খুবই মিল মোহ। আমরা দুজনই কঠোর সিগারেট হেটার্স। মোহর সঙ্গতি করল, যেমন গতকাল একজন, ছি, যাই হোক, আমার সিগারেট খাওয়া লোককে মানুষ মনে হয় না। তবে সিগারেট এই জগতে একমাত্র মানুষই খায়, আর কোনো প্রাণী সিগারেট খাওয়ার অভ্যাস নেই। মোহরের কিছু মনে পড়েছে এমনভাবে ছিটকে উঠল সে। আমি আপনার সাথে কথাই কেন বলছি? রুয়াদ হাসল, মানুষ সামাজিক জীব, একসঙ্গে থাকলে এমন টুকটাক কথা হয়, ও মনে নিও না। মোহর ঝাড়া মেরে উঠে দাঁড়িয়েও একবার পিছু ফিরে তাকিয়ে মলিন হাসল। মনে মনে বলল, মনে নিয়ে ফেলব এই ভয়ে একটু বেশি সময় আপনাকে দিতে নারাজ। আপনি আমার পথিক, পথেই থাকুন। ভেতর ঘরে আপনাকে তোলার সাংঘাতিক ভুল আমি করব না, সত্যিই করব না। রুয়াদ ডেকে বলল, তোমার প্রস্তুতি সেরে নাও, রাত 11টার টাইম দিয়েছে অদ্র। মেয়ে মানুষ হলো কচ্ছপের বিবর্তিত প্রজাতি। মোহর কাঁথা ভাঁজ করতে করতে জানিয়ে দিল, জনাব খরগোশের বিবর্তিত প্রজাতি, আমরা কোথাও যাচ্ছি না। রুয়াদ হেসে ফেলল, আমার সঙ্গে বেড়াতে যেতে আপত্তি আছে? হ্যাঁ, আপত্তি আছে। যদি খুব শখ থাকে তো বড়জোর আপনি আমাকে ব্রহ্মপুত্রের তীর অফার করতে পারেন, হয়তো কিছু সময় দিলাম আপনাকে, সেখানে সূর্যাস্ত দেখব, জলে হাঁটব, পা ভেজাব, মাঝি কাকা বিনে পয়সায় নিলে নৌকায় চড়ব, আর আপনি ঝালমুড়ি খাওয়ালেই চলবে। ব্রহ্মপুত্র ছেড়ে সিলেট কোন দুঃখে? রুয়াদ এবার হো হো করে হাসল। আচমকা একটা আপত্তিকর কথা বলল মোহর, এত হাসছেন কেন কমরেড সাহেব?
কিন্তু রুয়াদ তা এড়িয়ে স্বাভাবিক গলায় বলল, এই যে আমার কষ্ট হবে বলে এত আত্মত্যাগ করছো, যা এনে দিচ্ছি খাচ্ছ, মলিন কাপড় পরছ, বিলাসিতা নেই কোনো, আবার তাতে কোনো অভিযোগ নেই। তোমার সরলতায় হাসি আসছে।
বিদ্রোহ করো বিদ্রোহ, আমি আছি পেছনে। মোহর পেছন থেকে একবার রুয়াদকে দেখে নিয়ে নিজেও হাসল। কানের পেছনে চুল গুজে নিয়ে বলল, আমি জন্মগত আশ্রিতা রুয়াদ ইবতেহাজ সাহেব। জীবনে কখনো ভালো খাইনি, ভালো পাইনি, বিলাসিতার প্রশ্ন ওঠে না। এটাই আমার অভ্যেস। বরং এখন বেশি পেলেই বদহজম হয়ে যেত। কিন্তু আপনি কি জানেন, আমি আপনার কাছে প্রথমবার এবং এমন একটি কিছু পেয়েছি যা আগে কখনোই পাইনি। তাই নাকি? সেটা কি? মোহর চট করে বলল, তা ছাড়ুন, শুধু বলি, আপনি জানেন অনেক দিনের অনাহারিকে হুট করে অনেক খাবার দিলে তার পেটে সহ্য হয় না। জানলাম। বেশ, এবার গিয়ে হাত মুখ ধুয়ে আসুন, আমার খিদে পেয়েছে, খাবো। রুয়াদ বাঁকা এসে মাথা দোলায়। এত সন্তুষ্টি ভালো না, ঠকে যাবে, ঠকে যাবে। তুমি জানো আমি কে, বড় ঘরের ছেলে, ধোকা খাবে। মোহর বলল, তাহলে সেবার না হয় আমি কমিউনিজমের ঝান্ডা হাতে বেরোবো গরিব বড়লোক শ্রেণীর বৈষম্যের আন্দোলনে। আপনি তখন বড়লোক জমিদার পুত্র, আমি হব গরিব ভূমিদাসী। রুয়াদ এবার ভুরু কুঁচকে আচমকা এক চোট পিছু ফিরে দেখে নিল মোহরকে। কড়া ও গম্ভীর হয়ে তার স্বর ধমকে উঠল, তোমাকে এসব কে শিখিয়েছে? আমি কমিউনিস্ট এটাই বা কে বলেছে? ছোট মানুষ বেশি কথা শিখেছ। কমিউনিজম কমরেড বোঝো? মোহর হ্যাঁ না কিছু না বলে শুধু হাসল। রুয়াদ একই সুরে বলল,
আমার রেজার আর তোমার বড় আয়নাটা এনে দাও, দাড়ি বেড়েছে। মোহর বলে উঠল, দাড়ি ছাড়া বেটা ছেলেকে আমার কাছে পশম ছিলা সাদা হনুমানের মতো লাগে। রুয়াদ নিজে গিয়ে সরঞ্জাম আনার পথে মোহরকে একবার পেছন থেকে দেখে নিয়ে গম্ভীর কণ্ঠে কানে কানে ফিস ফিস করে বলল, লাগতেই পারে, হনুমান মানুষেরই অরিজিন। আমার ওসব আবোল তাবোল বই পড়ে বাজে বকা না শিখে ডারউইনের অরিজিন অফ স্পেসিস পড়ো, কাজে দেবে।
এই পথে কখন টোকা মেরে মোহরের চুলের খোপাটা খুলে দিয়ে গেল। মোহর দৌড়েও ধরতে পারল না। এক দৌড়ে বাথরুমে ঢুকে দরজা লাগিয়ে দিল রুয়াদ।
বাইরে দরজায় দুটো দুমদুম করে লাথি মারল মোহর। আপনি যা পড়েন আমিও তাই পড়ব। আমি জানতে চাই কী সব আজম কিসিমের বই পড়ে এমন মাথা খারাপ করেছেন। রুয়াত এতক্ষণে শান্ত হয়ে বাথরুমের আয়নার সামনে দাঁড়িয়ে লুঙ্গির গিটে গোজা সিগারেটটা খুলে এনে আগুন জ্বালালো। পিপাসার্তের মতো প্রাণ ভরে ধোঁয়া গিলল। আয়নাতে একটা রুয়াত ইবতেহাজকে দেখা যাচ্ছে। তার কি কিছু পরিবর্তন হয়নি? কি পরিবর্তন? আরও বিগড়েছে নাকি খানিক শুধরেছে? মাপকাঠি কে দায়ের করবে? তাকে আগে দেখা মানুষদের মাঝে তাকে আজ কে চেনে? আয়নাতে ধোঁয়াগুলো আছড়ে পড়ে কেমন ঝাপসা করে তুলছিল তার প্রতিচ্ছবিটাকে। একটাতে তৃষ্ণা মিটল না, আরেকটা জ্বালালো। সেটা টানতে টানতে ব্রাশে টুথপেস্ট মাখল। বাথরুমে থাকা এয়ার ফ্রেশনার মেরে সিগারেটের গন্ধ সরালো। সিগারেটের অবশিষ্টাংশ দুটো ফ্লাশ করে ঘষে ঘষে দাঁত ব্রাশ করে শাওয়ারের নিচে দাঁড়ালো।